রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমরা সবাই জানি মানুষ সৃষ্টির মধ্যে একটি সেরা এবং সুন্দর জীব। আবার এটাও আমরা জানি পৃথিবীর যাবতীয় ঘৃণিত, বর্বরোচিত ও নিকৃষ্ট কাজ এই মানুষের দ্বারাই সংগঠিত হচ্ছে। আবার এটাও আমরা জানি দেশে বড় বড় পদে যারা চোর রয়েছে, যারা দুর্নীতিবাজ রয়েছেন, তাদের জন্য কোনো শাস্তির ব্যবস্থা নেই। তারা আইন চালাবে নিরীহ জনতার উপর, নিজেরা আইনের আওতায় কখনো আসবে না। আমাদের দেশে যেভাবে সন্দেহভাজনের উপরে সন্দেহ করে মানুষকে, বিশেষ করে শিশুদেরকে যেভাবে পিটিয়ে মারা হচ্ছে, যারা খুনি, আবার অনেকে যারা ধর্ষণ করে মেয়েদেরকে মেরে ফেলে দিচ্ছে, আবার অনেকে ছুরি চাকু মেরে মানুষকে মেরে ফেলে দিচ্ছে, আবার অনেকে গুলি করে মানুষকে মেরে ফেলে দিচ্ছে। এই খুনিরা মূলত বাংলাদেশের আদালতকে বিশ্বাস করে না, বাংলাদেশের বিচারকে বিশ্বাস করে না এবং বাংলাদেশের বিচারকদেরকে তারা বিশ্বাস করে না। তাদের কোনো আস্থা নেই দেশের আদালতের উপরে, দেশের বিচার এবং বিচারকদের উপরে। তাই সমানে টেকনাফ থেকে তেঁতুলিয়ার মাঝে কোথাও না কোথাও এ ধরনের ঘটনা ঘটছে, আর খুনিরা ঠিক খুন করে তারা পার পেয়ে যাচ্ছে। এ হচ্ছে আমাদের একটি দিক বাংলাদেশে। আরেকটি দিক হলো সেটা ধর্মজগতে। ধর্মজগতে শিক্ষা দেওয়া হচ্ছে, তারা সবাই নিজেদেরকে বলছে তারা সত্য দিনদার।
সত্য মতবাদের উপরে তারা প্রতিষ্ঠিত রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ভণ্ড এবং ভণ্ড মুরব্বী সেজে আর ভণ্ড আকাবির সেজে তারা দেশের মানুষকে কোরআনের কাছে আসতে দিচ্ছে না। একদিকে দুর্নীতিবাজ নেতা নেত্রীদের কারণে মানুষেরা পাচ্ছে না ন্যায় বিচার, মানুষেরা পাচ্ছে না ন্যায্য অধিকার। তাই খুনিদের অভাব নেই, চোর ডাকাতদের অভাব নেই, আর একদিকে ভণ্ড মুরব্বীদের, ভণ্ড আকাবিরদের এবং ভণ্ড মোল্লাদের অভাব নেই আমাদের দেশে। আমাদের দেশে সর্বযুগে সেই শরিয়াতুল্লাহর ফরায়েজি আন্দোলন থেকে যদি আমরা সেই যুগ থেকে দেখি, আজ দুই হাজার পনেরো সন আমরা দেখতে পাই ধর্মের নামে কিছু মোল্লা, কিছু পণ্ডিত, কিছু পাপা, কিছু ঠাকুর, কিছু হুজুর কেবলা, কিছু পীর এবং পুরোহিত তারা ব্যবসা করে যাচ্ছে, ব্যবসাকে তারা চমকাচ্ছে, তাদের ব্যবসা রমরমা এবং জমজমা দেখা যাচ্ছে এই বাংলাদেশে। ভ্রান্ত ধার্মিকরা ঝাড়ফুঁক এবং পানি পড়া দেয়, তাবিজ কবজ দেয় আর বানোয়াট দোয়া দুরুদ শেখায়, যার অস্তিত্ব কোরআনে নেই। সাধারণ মানুষদেরকে বেকুব বানায় তারা টু পাইস ইনকাম করে। এই ভণ্ডরা জেনে শুনে সত্যকে গোপন করে আর মিথ্যাকে সত্য বানিয়ে ধর্মের মার্কেটে চালিয়ে দেয়। দুর্নীতিবাজ নেতা কর্মীরা সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়। উদ্দেশ্য তাদেরও টু পাইস ইনকাম করা, অর্থের পাহাড় গড়া, বিদেশের ব্যাংকগুলিতে জমা করা। কিছু সংখ্যক লোকেরা তাদের পিছনে চলে গেছে, আর অধিকাংশরা এই ধর্মের বিভিন্ন ফেরকা, পার্টি, মাজাব, মাসলাকে চলে গেছে। কেউ শোনাচ্ছে লাইলা মজনুর কাহিনী, কেউ জমা করছে ঢাকায় বিশ্ব ইজতেমা টঙ্গীর মাঠে, কেউ কাহিনী করছে শিরিন ফারহাদের, কেউ রাবেয়া বসারি এবং হাসান বসারির, কেউ ইউসুফ জুলেখার, এছাড়া আরও কত কাহিনী এই পেট পূজারি বক্তারা করে যাচ্ছে, যা আপনি যদি শোনেন আর আপনার কাছে যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে আপনি নিজে বলবেন যে যদি আজ রাসূল করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন জীবিত থাকতেন তাহলে তিনি এদেরকে কখনো বলতেন না যে এরা আমার কওমের লোক। একদিকে মীর মুশাররফ আলী সাহেবের বিষাদ সিন্ধু, অন্যদিকে আশরাফ আলী থানভী সাহেবের বেহেশতে জেওর। হানাফি মুসলমানেরা ইসলামের গ্রন্থ মনে করে তারা তাদের ছেলে মেয়েদের বিবাহের অনুষ্ঠানে উপঢৌকন দিচ্ছে। আধুনিক যুগে শেখুল হাদিস জাকারিয়া সাহেবের লিখিত তাবলিগি নিসাব, যার নাম পাল্টে আজ ফাজাইলে আমল হয়েছে, দেওবন্দি মুসলমানেরা তবলিগি জামাতের মাধ্যম দিয়ে সেই গ্রন্থকে মসজিদে ঢুকিয়ে নিয়েছে এবং সেখানে তার দরস দেওয়া হচ্ছে। একদিকে মানুষের ঘরে ঢুকেছে আশরাফ আলী থানভী সাহেবের বেহেশতে জেওর, আর একদিকে মসজিদে ঢুকেছে ফাজাইলে আমল। কিছু মসজিদে ঢুকে গেছে ইলিয়াস কাদরি সাহেবের ফয়জানে সুন্নাত। ইনারা হলেন বেরেলভি সুন্নি, আর ফাজাইলে আমলের তাবলিগি জামাতের লোকগুলি হলেন দেওবন্দি সুন্নি। এমতাবস্থায় একজন মুসলিম কোরআনের দৃষ্টিতে এই সমস্ত লোকদেরকে কি জানবে? সেজন্য আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারা এর একশো চোদ্দ নম্বর আয়াতে দেখি, তাহলে আমরা দেখতে পাই কিছু জালেম রয়েছে এই পৃথিবীতে, তাদের কাজ হলো আল্লাহ তাআলার ঘরগুলি বরবাদ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, সেখানে মানুষের নামে ইবাদত করা, মানুষের গ্রন্থের দরজ দেওয়া এবং নেওয়া। আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম।
এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, তার চেয়ে বড় জালিম আর কেই বা হতে পারে যে আল্লাহ তাআলার মসজিদ সমূহে আল্লাহ তাআলার নাম উচ্চারণে বাধা দেয় আর সেগুলোর বিনাশ সাধনের জন্য চেষ্টা করে। এসব লোকেরা সেখানে প্রবেশের অধিকার নেই, তবে এই লোকগুলি সেখানে প্রবেশ করতে পারে ভয় পাওয়ার সাথে, ভয় করার সাথে, ভয়ের সাথে। এই দুনিয়ার বুকে তাদের জন্য চরম অপমান রয়েছে আর আখেরাতে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এই আয়াতটির দৃষ্টিতে আপনি ওই লোকগুলিকে চিনেন, মুসলিমরা চেনে, যারা ভণ্ড, যারা আল্লাহ তাআলার ঘরগুলিকে ধ্বংস করার জন্য সেখানে মানবরচিত গ্রন্থের দরস দেওয়ানো হচ্ছে, দরস নেওয়া হচ্ছে, সেখানে মানুষের নামে ইবাদত বন্দেগী চলছে, অথচ ঘরগুলি কিন্তু আল্লাহ তাআলার। তো আল্লাহ বলছেন এই লোকগুলি জালিম, দুনিয়ার জীবনে এদের সাথে অপমান এবং গ্লানি লেগে থাকবে, পরকালে তাদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে। এইবার আসেন আরেক শ্রেণীর লোক, যাদের কথায়, যাদের আমলে, যাদের কার্যকলাপে আপনার ঘরের ভিতরে ঢুকে গেছে মানবরচিত ধর্মের নামে গ্রন্থ। আল্লাহ বলছেন, আমরা যদি চব্বিশ নম্বর সূরা নূর এর আয়াত নম্বর ছত্রিশে দেখি, সেখানে আল্লাহ বলছেন ফি বুয়ুতিন, পৃথিবীতে কিছু ঘর রয়েছে, আদিন আল্লাহ আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলছেন যে এই যে পৃথিবীতে মুসলিমদের, বিশেষ করে মুমিনদের যে ঘরগুলি, সেখানে আল্লাহ তাআলার আদেশ জারি হয়, আল্লাহ তাআলার আদেশ জারি থাকে, আল্লাহ তাআলার বিধান সেখানে কার্যকরী হয় এবং সেখানে এই কোরআনের আলো পড়তে থাকে, প্রদীপের আলো সেখানে জ্বলতে থাকে। তাই তো সকাল সন্ধ্যা সেই ঘরগুলিতে আল্লাহ তাআলার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করা হয় বিধায় সেই ঘরগুলিকে আল্লাহ সমুন্নত রাখেন। এই ঘরগুলি মুসলিম এবং মুমিনদের। আপনার ঘরে, আপনার আলমারিতে, আপনার ঘরের পড়াশোনার কক্ষে আপনি দেখেন মানুষের তৈরি করা, মানুষের লেখা কোনো গ্রন্থ ঢুকেছে কিনা।
মসজিদে যারা ঢুকাচ্ছে তাদেরকে জালিম মনে করবেন, আর ঘরে যাদের কারণে ঢুকেছে, যদি আপনার কর্তৃত্ব সেখানে থাকে তাহলে সেই জায়গায় শুধুমাত্র মানব রচিত গ্রন্থের জায়গায় আল্লাহ তাআলার কিতাবটি এনে রাখেন নিজ ভাষায়, এবং এই আয়াত দুটিকে সামনে রেখে নিজেদের নিজ নিজ এলাকার মসজিদগুলি এবং নিজেদের ঘরগুলি সবসময় পবিত্র করে নিন এই জালেমদের থেকে। কারণ যে সমস্ত জালেম এবং দুর্নীতিবাজ লোকেরা একদিকে দেশ শেষ করে দিয়েছে, আর একদিকে ধর্মের নামে জালেমেরা আল্লাহ তাআলার ঘরে এবং নিজ নিজ ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে মানব রচিত গ্রন্থ, এবং তারা মনে করে যাচ্ছে এখানে হয়তো শান্তি খুঁজে পাওয়া যাবে। এমত অবস্থায় কখনো সেখানে শান্তি খুঁজে পাওয়া যাবে না, কারণ সেগুলি সব সন্দেহযুক্ত গ্রন্থ। এই সময় একজন মুসলিমের করণীয় হল আল্লাহ তাআলার আয়াতকে মজবুতভাবে আঁকড়ে ধরে বিভিন্ন বিচ্ছিন্নবাদী যারা তাদের দলে সামিল না হয়ে সমানে আল্লাহ তাআলার নিয়ম নীতিতে জীবন কাটানো। তাই তো আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আল ইমরান এর একশো তিন নম্বর আয়াতে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই কোরআনকে আঁকড়ে ধরো মজবুতভাবে, আর বিচ্ছিন্নবাদী যারা ফিরকা এবং মাসলাক মাযহাব তৈরি করে নিয়েছে যারা, তাদের দলে বিভক্ত হয়ে যেও না। যদি যাও তাহলে অকুন্তুম আলা শাফা হুফরাতিম মিনান নার, দোজখের কিনারায় তোমরা দাঁড়িয়ে যাবে, আর আল্লাহ সেখান থেকে নাজাত দিতে চান। তো একটি দেশ, একটি সোসাইটি, একটি ঘর কিভাবে চলবে সব উসুলগুলো কোরআনের ভিতরে লেখা রয়েছে। দরকার আপনাকে এবং আমাকে এগুলি মেনে নেওয়া। বাংলাদেশী সেবা পার্টি দেশের ভাই বোনদেরকে নিয়ে দেশের সংবিধান যা নাকি কোরআনের অনেক কাছে রয়েছে, এই সংবিধান মতে দেশকে আগের দিকে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখছে এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছে। আল্লাহ আমাদের সবাইকে এক হওয়ার তৌফিক দান করুন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।